দর্শক আসসালামু আলাইকুম। Bangladesh এর আমন্ত্রণে ঢাকা সফরে রাজি ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে Bangladesh এ সফরে আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এতে রাজি হয়েছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। চলতি সপ্তাহের শুরুর দিকে ওমানের রাজধানী মাস্কটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে এক বৈঠকে জয়শঙ্করকে ঢাকা সফরের আমন্ত্রণ জানায় মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি ওই বৈঠকে নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন তিনি। তৌহিদ হোসেন বলেন, আমি জয়শঙ্করকে আমন্ত্রণ জানিয়েছি, বলেছি আমাদের তো পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, মন্ত্রী পর্যায়েও কিন্তু আমাদের একটা মেকানিজম আছে। আমি তাকে বলেছি আমাদের পররাষ্ট্রমন্ত্রী গতবার আপনাদের দেশে গিয়েছে, এখন আপনার আসার কথা ঢাকায়, আপনি সময় জানালে আমরা ব্যবস্থা নেব। আমন্ত্রণের বিষয়ে জয়শঙ্কর কি বলেছে জানতে চাইলে উপদেষ্টা বলেন তিনি ইতিবাচক। তৌহিদ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর শুরুর দিকে যে টানাপোড়েন ছিল সেটা সবাই জানে, আমরা স্বীকারও করেছিলাম। ব্যবসা মোটামুটি পিক আপ করেছে, দেখা গেছে যে আগের লেভেলে পৌঁছে গেছে। এগুলো ইন্ডিকেশন। কিছু টানাপোড়েনের এখনও রয়ে গেছে, যেমন ভিসাসহ কিছু সমস্যা আছে, কিন্তু দুই পক্ষ আমরা মোটামুটি এ ব্যাপারে একমত হয়েছি।